আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য মুবারকবাদ, শুভ অপরাহ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ আপনাকে, আমাকে, সবাইকে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের পথে শরীয়ত সম্মতভাবে চলার সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুক। উৎসাহ প্রদান অনুষ্ঠানে আরও একবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আল্লাহ পাক আপনাকে, আমাকে, সবাইকে কবুল করুক। শুরুতে আসুন দরুদ পাকের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যদি পায়, তো ইনশাআল্লাহ তাআলা আমাদের কামিয়াবি মিলে যাবে। দুনিয়াতে পেরেশানগ্রস্ত হলে, মুসিবতগ্রস্ত হলে আমরা আমাদেরকে সাহায্য করার মতো কেউ না কেউ নসিব আমাদের হয়ে যায়। তবে কাল কিয়ামতের ময়দানে সে কঠিন সময়ে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ দৃষ্টি ছাড়া আমাদের আর কোনো উপায় অন্তর থাকবে না। সে সময় আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের জন্য সুপারিশ করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবে। আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আসুন মুহাব্বত নিয়ে দরুদ পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দিন দিন আমাদের এক একটা দিন ফুরিয়ে যাচ্ছে, একটা রাত ফুরিয়ে যাচ্ছে। হয়তো একদিন আমাদের জীবনের বাজেট, আমাদের হায়াতের বাজেট এর পরিসমাপ্তি হবে, শেষ হয়ে যাবে। আর আমাদেরকে দুনিয়া থেকে আখিরাতের জিন্দেগি, বরজখে অর্থাৎ আখিরাতের জিন্দেগি পরবর্তী ধাপ যেগুলো রয়েছে সেগুলোতে আমাদেরকে অগ্রসর হতে হবে। কিন্তু আফসোসের বিষয়, আমরা কেউ জানি না যে আমাদের মৃত্যু কবে হবে। আর মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতিও বলতে গেলে আমরা নিচ্ছি কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য দয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সবাইকে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আর আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এমন কিছু রাত দিয়েছেন, এমন কিছু দিন দিয়েছে, যে সমস্ত রাত কিংবা দিন যদি একটা রাত জেগে আমরা ইবাদত করতে পারি তো ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামিয়াবি আমাদের নসিব হবে। আমাদের অতীতের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে আজকে দিন যত অতিবাহিত হচ্ছে আমরা উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলছি। যেরকম উৎসাহ উদ্দীপনা নিয়ে পূর্ববর্তী বুজুর্গানে দিনগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত হতেন এবং বিশেষ করে স্পেশাল মাসগুলো, স্পেশাল রাতগুলোতে জাগ্রত হয়ে যে ইবাদতটা করত। আজকে মুসলমান নামে মাত্র মুসলমানের সংখ্যাই বেড়ে যাচ্ছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাতকে স্পেশাল করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাতের গুরুত্ব আরোপ করেছে, যে মাসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছে, সে সম্মানিত মাসগুলোর ব্যাপারে বেপরোয়া। রজব মাস যখন সমাপ্তির দিকে আর শাবানুল মুআজ্জামের যখন আগমন হয়, আর শাবানুল মুআজ্জামের পরপরই কিন্তু রমাদানুল মুবারক। আল্লাহর পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানুল মুআজ্জামকে নিজের মাস বলেছেন। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাস হচ্ছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস হচ্ছে শাবান। তো রজব বীজ বপনের মাস, ইবাদতের বীজ যদি বপন করা হয়, আর শাবানুল মুআজ্জাম হচ্ছে চারা গাছে পানি দেওয়ার মাস, অর্থাৎ যে বীজ থেকে গাছ হয়েছে সেই গাছের মধ্যে পানি দেওয়ার মাস। গাছে পানি দেওয়ার অর্থ হচ্ছে যে আমরা যারা আছি আমাদের চক্ষু থেকে, আমাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা ইস্তিগফার করা। তো গাছও লাগালাম না, আল্লাহর দরবারে ইস্তিগফার করলাম না, চারা গাছে পানি দিলাম না, তো রমাদানুল মুবারক আমরা কিভাবে ফসল কাটবো? তো রমাদানুল মুবারক হচ্ছে ফসল কাটার মাস। তো ফসল তারাই কাটবে যারা বীজ বপন করেছে, যারা গাছের মধ্যে পানি দিয়েছে, পরিচর্যা করেছে, তারা ফল নিতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি আমরা যাতে শাবানুল মুআজ্জাম মাসে উৎসাহ উদ্দীপনা নিয়ে একে অপরের সাথে ডিসকাস করে আগ্রহ বাড়িয়ে আমরা এই দিনগুলো, এই রাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম পাঠ করার মাধ্যমে যাতে অতিবাহিত করতে পারে, আল্লাহ পাক সে তৌফিক দান করুক। প্রিয় ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা শাবান মাস আমাদের সামনে। এই শাবান মাস যখন চাঁদ উদিত হবে, আমরা ইনশাআল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, মা বাবা সন্তানকে, সন্তান মা বাবাকে, আমরা যারা আপন রয়েছে আপনজনদেরকে আমরা নেকির দাওয়াত দিই।
ইবাদতের আগ্রহ বৃদ্ধি করার জন্য একে অপরকে উৎসাহ বৃদ্ধি করি। এমন উৎসাহ উদ্দীপনা আমরা বাড়াই, নিজেও করি এবং অপরকে উৎসাহিত করি, যার দরুন একে অপরের মধ্যে মোহাব্বত ভালোবাসা বৃদ্ধি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই যেন ঝুঁকে যায়, পাক পবিত্র হয়ে তওবা ইস্তিগফার করে যেন পাক পবিত্র হয়ে যায়। এবং আমরা হয়তো জানি না যে আমাদের মৃত্যুবরণকারীদের নাম কিন্তু এই শাবানুল মুআজ্জামের মধ্যে লেখা হয়। এমন একটা রাত রয়েছে, স্পেশাল রাত, যে রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রিজিকের সারা বছরের রিজিকের বাজেট হয়। এই বছর কারা কারা হজ পালন করবে তাদের হজ পালনকারীদের নাম লেখা হয়ে থাকে। এবং যে আমাদের মধ্যে অনেকের কার কার মৃত্যু এই বছর হবে তার মৃত্যুবরণকারীদের নাম কিন্তু লেখা হয়ে থাকে। তা আমরা বলতেই পারি না কার নাম লেখা হয়ে যাচ্ছে। তো আসুন, আমাদের উচিত আমরা শাবানুল মুআজ্জাম মাসকে বেশি গুরুত্ব আরোপ করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে আমরা মশগুল হই। আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবাগণ এবং আগেরকার বুজুর্গা যারা রয়েছেন তারা শাবানুল মুআজ্জাম মাস আসলে খুবই মুহাব্বত ভালোবাসা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত হতেন। আসুন এমন একটা ঘটনা আপনাদেরকে বলার চেষ্টা করি। সেটা হচ্ছে হযরতে সাইয়্যিদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা নাম শুনেছেন। তো ইনি বলেন, শাবান মাস এর চাঁদ দৃষ্টিগোচর হতেই সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ কোরআনে পাকের তিলাওয়াতের মধ্যে মশগুল হয়ে যেতেন, নিজেদের ধন সম্পদের যাকাত বের করে নিতেন, যাতে করে অক্ষ মিসকিন লোকেরা রমজান মাসে রোজার প্রস্তুতি গ্রহণ করতে পারেন। শাসকগণ, যারা শাসক রয়েছেন তারা বন্দীদেরকে তলব করে যার উপর শাস্তি কার্যকর করা প্রয়োজন তার উপর শাস্তি কার্যকর করে নিতেন এবং অন্যদের মুক্তি দিয়ে দিতেন। এরপর ব্যবসায়ীগণ তাদের বকেয়া পরিশোধ করে নিতেন, অন্যদের থেকে যদি নিজেদের প্রাপ্য আদায় করার প্রয়োজন হতো সেটা প্রাপ্য আদায় করে নিতেন। এভাবে অর্থাৎ লেনদেন ক্লিয়ার করে সব কিছু থেকে ফ্রি হয়ে তারা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য প্রস্তুতি নিতেন, সমস্ত ঝামেলা থেকে মুক্ত হয়ে যখন রমজান শরীফের চাঁদ দৃষ্টিগোচর হয়, রমজানুল মুবারকের চাঁদ যখন উদিত হয়, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ইতিকাফের মধ্যে চলে যেতেন। আফসোসের বিষয়, পরিতাপের বিষয় যে আজকাল আমরা যারা রয়েছি আমরা কেমন যেন উদাসীন হয়ে গিয়েছি। যখন আমাদের রজব শাবান চলে আসে তো আমাদের মধ্যে অনেকের মধ্যে ব্যবসাকে চাঙ্গা করার জন্য নতুন নতুন পন্থা নতুন নতুন আইডিয়া আমরা নিয়ে কিভাবে আমরা বিজনেসকে চাঙ্গা করব সেদিকে আমরা অগ্রসর হই, সেদিকে আমাদের উৎসাহটা বৃদ্ধি পায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্মানিত মাসগুলোর মধ্যে যে ইবাদতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য স্পেশাল দিয়েছেন, যেটার ইবাদতের মাধ্যমে আমাদের গুনাহ মাফ হবে এবং পরবর্তী বছর এর প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি, সেই উৎসাহ উদ্দীপনা ইবাদতের মধ্যে আমাদের মধ্যে খুবই কম দেখা যায়। সেজন্য আজকে আমরা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আসুন আমরা আগেরকার যারা বুজুর্গানে দিন রয়েছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কোরআনে পাকের তেলাওয়াত, দরুদ পাক এবং রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। আসলে চিন্তার বিষয়, পরিতাপের বিষয় যে আগেরকার যারা বুজুর্গ রয়েছেন তারা তো মাশাআল্লাহ এনারা ঠিকঠাক প্রস্তুতি গ্রহণ করতেন। তো আমরা কি কোরআনে পাক তেলাওয়াতকে আমরা শুরু করতে পারি না? অনেকে রমজানুল মুবারকে কোরআনের পাক খতম দেন, কিন্তু সবার পক্ষে এক মাসে করাটা হয়তো অনেক সময় টাফ হয়ে যায়। অনেকে মাশাআল্লাহ পুরা মাসে 5টা 6টা মাশাআল্লাহ খতম দিয়ে থাকেন, কিংবা কমপক্ষে একটা, যাতে তাও সম্ভব না হয় আমরা শাবান মাস থেকে কোরআন পাকের তেলাওয়াত শুরু করতে থাকি। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় রমাদানুল মুবারকের এন্ড এগিয়ে হয়তো আল্লাহ যদি চায় আমাদের একটা কোরআন পাক আমরা খতম দিতে পারি। আর বিশেষ করে শাবানুল মুআজ্জাম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটাকে নিজের মাস বলেছেন, যে মাসকে গুরুত্ব দিয়ে আগেরকার বুজুর্গানের দিনরা প্রস্তুতি গ্রহণ করতেন, আমাদের কোথায় সে প্রস্তুতি? আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, না বললেই নয়, আমরা কেমন জানি উদাসীন হয়ে পড়ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক যাতে আমরা উদাসীন না হই। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা 27 তারিখের জন্য অপেক্ষা করি যে আমরা 27শে রমজান দিব। আমাদের পাশে যে গরিব, অসহায়, মিসকিন, যারা যাকাতের হকদার রয়েছে, তো আমরা দেরি করার কারণে আমরা যদি শাবান মাস থেকে যদি প্রস্তুতি গ্রহণ করি, তাদের নিকট যে আমরা হেল্প, অর্থাৎ তাদের পাওনা, যাকাত তো ইনাদের হক, ইনাদের হক যদি আমরা যথাযথভাবে যদি পৌঁছায় দিতে পারি, তাহলে তারা রমজানের মধ্যে ভালো কিছু আহার করা, তারাও প্রস্তুতি গ্রহণ করতে পারে। এবং আমাদের উচিত আমরা যাতে করে প্রস্তুতি গ্রহণ করি, নিজের লেনা দেনা ক্লিয়ার করে। যদি যাদের মন আছে যে ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার ঘরে ইতিকাফ করবো, ইতিকাফ করা মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ধর্ণা দেওয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ধর্ণা দেওয়া যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তো প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারি। প্রস্তুতি যদি নিই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব হবে। প্লিজ টাইমেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই শাবানুল মুআজ্জাম মাসের মধ্যে এমন একটা রাত রয়েছে যে রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পেশাল দয়া, স্পেশাল মেহেরবানি বান্দাদের প্রতি হয়। সেটা কোন? সেটা হচ্ছে শাবানুল 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শাবানের 15 তারিখ রাত, যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহু আকবার, জাহান্নামের আগুন থেকে মুক্তিনামা আল্লাহ পাকের পক্ষ থেকে নসিব হয়। তো আমাদের উচিত আমরা যাতে এই রাতের আমরা কদর করতে পারি, আমরা এই রাতের আমরা গুরুত্ব রেখে নফল ইবাদতের মধ্যে যাতে আমরা মশগুল হতে পারি। দেখেন আগেরকার যারা বুজুর্গানে দিন ছিল, যারা আল্লাহওয়ালা ছিল, পরেজগার, মুত্তাকি, আশিক রসুল ছিল, তারা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকতেন এবং চেষ্টা করতেন নিজেকে আল্লাহওয়ালা হিসেবে যাতে আল্লাহ তাআলার দরবারে পেশ করতে পারে। তো আসুন আমরা শুনি যে স্পেশাল রাতের মধ্যে কোনটা রয়েছে। যেহেতু শাবানুল মুআজ্জাম মাস আমাদের সন্নিকটে এবং 15ই শাবান আমাদের নিকট উপস্থিত, আর ওই 15ই শাবান অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত 15ই শাবানের রাতকে যে রাত আমরা পালন করি, যেটাকে শবে বারাত বলা হয়, এই বারাতের রাতে আফসোসের বিষয় আজকে অনেকে শবে বারাতকে মানতে অস্বীকার করে কিংবা আল্লাহ তাআলার পানা বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে যে এই রাতে ইবাদত করতে হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার বান্দাকে ক্ষমা করার জন্য স্পেশাল রাত দিয়েছেন। আচ্ছা, 15 তারিখের রাত এটা হচ্ছে শবে বারাত। তো এই রাতের কথা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, অর্থাৎ এই রাতের গুরুত্ব আরোপ করা হয়েছে। আমরা কেন অবহেলা করব? অবহেলা করব কেন? হয়তো আমরা প্রতিটা রাত আমাদের জাগ্রত থাকার সম্ভব হয় না, তো এই একটা রাত স্পেশাল, এটাও কি আমরা ছেড়ে দিব? সেটা কখনোই একজন বুদ্ধিমানের কাজ হতে পারে না। যেমন কিতাবের মধ্যে আসছে, উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা চারটি রাতে কল্যাণের দরজা খুলে দেন। একটা হচ্ছে কুরবানি ঈদের রাত, যেটা আমরা গরু নিয়ে ব্যস্ত থাকি, গরু কেনার হাট, সবাই যাদের গরু কিনা হয় না তারা গরুর হাটের মধ্যে কিংবা কেউ গল্প গুজবের মধ্যে বিভিন্নভাবে আমরা কাটিয়ে থাকি। অথচ ওই কুরবানি রাত, জিলহজের 10 তারিখের রাত, যেটা মাশাআল্লাহ কল্যাণের দরজা খোলা হয়। এরপর ঈদ উল ফিতরের রাত, অর্থাৎ যে রাতে চাঁদ উদিত হয় ঈদের, ওই ঈদ উল ফিতরের রাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণের দরজা খুলে দেন। এরপর হচ্ছে শাবানের 15তম রাত, অর্থাৎ শবে বারাতের রাত। এই রাতে মৃত্যুবরণকারীদের নাম ও রিজিক, জীবিকা এবং হজ পালনকারীদের নাম লেখা হয়ে থাকে। এরপর নাম্বার 4 হচ্ছে আরাফাহ, অর্থাৎ জিলহজের 9 তারিখের রাত, এটা ফজর আজান পর্যন্ত, এই রাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া মেহেরবানিতে এই 4 রাতে আল্লাহ তাআলা কল্যাণের দরজা খুলে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণের দরজা খুলে দিবে। আল্লাহর বান্দার তো উৎসাহ নেওয়া উচিত, উৎসাহ উদ্দীপনা নিয়ে একে অপরকে উদ্বুদ্ধ করে আল্লাহ মাফ করবে, আল্লাহ ক্ষমা করবে, চলো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে আমরা যাই। ওই রাতে আমরা চেষ্টা করি নফল ইবাদত করার জন্য, নফল নামাজ আদায় করার জন্য। এরপর আমরা বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকিরের মধ্যে, কিয়ামের মধ্যে, সিজদার মধ্যে, রুকুর মধ্যে যাতে আমরা রাতটা অতিবাহিত করতে পারি। এবং আমাদের যারা মুরব্বী ইন্তেকাল করেছেন, আমাদের বাবা কিংবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের থেকে যারা বিদায় নিয়েছে, আমরা তাদের কবরে যাই, আমরা কবরস্থানে যাই, আমরা কবরস্থানে যাওয়ার সুন্নাত আদায় করি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় আমরাও ক্ষমা পাবো এবং আমাদের মুরব্বী যারা ইন্তেকাল করেছেন তারাও ইনশাআল্লাহ তাআলা ক্ষমা লাভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা জানি না এই শাবানের 15 তারিখ রাতে আমার নামে হজ লেখা হচ্ছে কিনা। আমি তো আল্লাহর দরবারে তৌফিক চাইতে পারি, হে আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো ইনশাআল্লাহ, আমি তোমার বারগাহে ফরিয়াদ করি ইনশাআল্লাহ আমি হজে যাব। এবার আমরা তো নিয়ত করতে পারি যে আমাদের এই কল্যাণের রাতে আল্লাহু আকবার যারা রিজিক বন্টন হয়, তো রিজিক যখন বন্টন হয় আমরা উত্তম রিজিক আল্লাহ তাআলার দরবারে তালাশ করি যে হ্যাঁ আল্লাহ আমাকে কারো মুখাপেক্ষি করিও না, ব্যাস তোমার দেওয়ার রিজিক আমার জন্য যতটুকু ভালো হয়, যেমনটা ভালো হয়, আল্লাহ তুমি আমার জন্য, আমার পরিবারের জন্য সেরকম উত্তম রিজিক আমাদেরকে দান করো। আল্লাহর দরবারে আমরা তওবা করি। জানি না শবে বরাতে কার নাম লিস্টের মধ্যে চলে আসছে এই বছর মৃত্যুবরণকারীদের নাম, হয়তো গত বছর যারা ছিল আজকে তারা নেই। তো আমরা চেষ্টা করতে পারি যে হে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাদেরকে তওবাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করো, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে এই রাতের মধ্যে এমন ইবাদত বান্দেগি আমরা করি, এই বান্দেগির উসিলায় যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার উপর দয়া করে এবং হে আল্লাহ আমাদেরকে নেক হায়াত দারাজ করো, যেন তোমার পথে, তোমার দ্বীনের পথে, তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমরা যাতে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়ার উপর দয়া করুক এবং এমন দয়া করুক যাতে আল্লাহ পাক দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে স্পেশাল দয়া করে। কেমন স্পেশাল দয়া, আসুন আমরা শ্রবণ করার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা শ্রবণ করি এই স্পেশাল রাত শবে বরাত সম্পর্কে, যাতে করে আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি এবং আমরা আমাদের বাচ্চাদেরকে আমরা শিখাই, তাদেরকে উৎসাহিত করি যে এই রাতের ফজিলাতটা কি। আসো আমরা সবাই মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে আমরা লেগে যাই। মাশাআল্লাহ, সাহাবায়ে কেরাম কিন্তু আমল করতেন, যেমন আমিরুল মুমিনিন হযরতে মাওলা মুশকিল কুশা হযরতে সাইয়েদনা আলী আল মুর্তদা শের খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, ইনি বলেন, শাবানুল মুআজ্জামের 15 তারিখ রাতে ইনি ঘর থেকে বের হতেন। একবার এভাবে শবে বারাতে আল্লাহু আকবার বাইরে বের হলেন, আসমানের দিকে দৃষ্টি দিয়ে বললেন, একবার আল্লাহর নবী হযরত সাইয়্যিদনা দাউদ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শাবানের 15 তারিখ রাতে আসমানের দিকে দৃষ্টি দিয়ে বলেছেন, এটা ওই সময় যে সময় যে যা দোয়া আল্লাহ তাআলা দরবারে করেছে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। যে ক্ষমা প্রার্থনা করেছে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। যে দোয়া আল্লাহু আকবার আল্লাহ তাআলা দরবারে করেছে যেটা অন্যায়ের পক্ষে নয়, হক দোয়া, সেটা আল্লাহ তাআলা কবুল করেন। শুধুমাত্র ওরা ব্যতীত যারা গণক, যারা ভবিষ্যৎ বক্তা, জালিম, তারপর শাসক, চুগলখড়ি, গায়ক, বাদ্য বাজানা যারা বাজায় তাদের দোয়া ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুক। বলা হচ্ছে এই স্পেশাল রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল তাজাল্লি দান করেন। আহ্বানকারীদের আহ্বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন। কেমন গ্রহণ করেন? তাদের ফরিয়াদ কবুল করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আহ্বানকারীদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যে হে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ওইসব বান্দা যারা রিজিকের তালাশদার, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেন। যারা ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন। যারা মাগফিরাতের জন্য দোয়া করেন আল্লাহ তাআলা তাদেরকে মাগফিরাত দান করেন। শুধুমাত্র কিছু সংখ্যক ব্যক্তি ব্যতীত। তারা কারা? আসুন আমরা শ্রবণ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই দয়া। বলা হচ্ছে ওই রাতে মুষলধারে রহমতের বৃষ্টি বর্ষণ হয়। আল্লাহু আকবার। বলা হচ্ছে এই মুবারক রাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বানি কলব গোত্রের ছাগল, যে ছাগল ছিল ওই ছাগলের লোম অপেক্ষা অধিক উম্মতের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। কিতাবের মধ্যে রয়েছে বনি কলবের গোত্রটি আরবের গোত্রগুলোর মধ্যে সর্বাপেক্ষা বেশি ছাগলের পালন করা হতো। কিছু হতভাগা রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। তো হযরতে হুজ্জাতুল ইসলাম হযরতে ইমাম মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সমস্ত ব্যক্তি কারা? এরা হচ্ছে মদ পানে যারা অভ্যস্ত, যারা ব্যভিচার করে, যারা মা বাবাকে কষ্ট প্রদান করে, তো মা বাবার অবাধ্য যারা রয়েছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা ফিতনা বিশৃঙ্খলা সৃষ্টিকারী, চুগলখোর, এই রাতে ক্ষমা করা হয় না। তো আমরা চেষ্টা করি যাদের এই সমস্ত সমস্যা রয়েছে মা বাবার সাথে সৎ আচরণ করার চেষ্টা করি, মদ পান অভ্যস্ত থাকলে মদ পান থেকে তওবা করে যাতে আমরা আগে নিই, আত্মীয়তার বন্ধন যেন অটুট রাখি, ফিতনা ফসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করা থেকে বিরত রাখি, চুগলখোর করা থেকে বিরত রাখি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের উপর দয়া করবে। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মোবারক মাসে অধিক রোজা রাখতেন, কারণ আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় মাস ছিল শাবান মাস। আর মৃত্যুবরণকারীদের লিস্ট চলে আসে। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রোজা রাখতেন, সারা মাস রোজা রাখতেন, সেটা রমাদানুল মুবারকের সাথে মিলিয়ে নিতেন। কারণ আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এটা পছন্দ করি না যে আমার রূহ বের হবে আর আমি রোজা অবস্থার এটা কাট হবে। আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাই পছন্দ করতেন যে শাবান মাস যেহেতু মৃত্যুবরণকারীদের নাম লিপিবদ্ধ হয়ে থাকে, তো এটা আমাদের জন্য শিক্ষা দিয়ে যাচ্ছেন আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কখন আমাদের হায়াতের বাজেট শেষ হয় আমরা জানি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমার রূহ পেশ করা হয় যাতে আমি রোজা অবস্থায় থাকি। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পুরা মাস রোজা রাখার মাধ্যমে, নফল ইবাদত করার মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করেছেন রমাদানুল মুবারক, এবং সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ সে শিক্ষা নিয়েছেন। আমরা কেন বসে থাকবো? পৃষ্ঠা বেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমল নামার শেষের দিকে এবং নতুনভাবে আমাদের আমলগুলো আবার স্টার্ট করতে হবে। গুনাহ যতগুলো হয়েছে আমরা গুনাহগুলো মাফ করিয়ে নিই আল্লাহ তাআলার দরবারে, আর যেগুলো নেকি রয়েছে ওই নেকিগুলো যাতে রিজার্ভের মধ্যে থাকে, এবং যেগুলো ত্রুটিযুক্ত রয়েছে আল্লাহর দরবারে দোয়া করি এই ত্রুটিযুক্ত ইবাদতগুলো যাতে নেক ইবাদতের মধ্যে ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, সেজন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি এবং একে অপরকে উৎসাহিত করি। বিশেষ করে আমি প্রথমে বলেছি, ঘরের বাসিন্দা, আপনার বন্ধু বান্ধব সবাইকে নেকির কাজের মধ্যে আমরা উৎসাহিত করে এই মোবারক মাসকে, এই মোবারক মাসের যে স্পেশাল রাত শবে বারাতকে আমরা সবাইকে হাইলাইটস করি এবং আমরা চেষ্টা করি সবাই এই মাসটা এবং স্পেশাল রাতটা এবং আমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে যাতে আমরা কাটাতে পারি। এবং ইনশাআল্লাহ তাআলা দেখবেন এটার ফজিলাত বারকাত যখন আপনি কবরে যাবেন সেখানে আপনি পেতে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে ইখলাসের সাথে ইবাদত করার উৎসাহ উদ্দীপনা নিয়ে তৌফিক দান করুন। আমি আবার বলি, এই মাস নফল রোজা রাখার জন্য আমরা কার্যক্রম চালাই। এই শাবান মাসকে আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করার জন্য আমরা কাজে লাগাই, অধিক হারে জিকির আজকার করার জন্য একে অপরকে উৎসাহিত করি, নিজেও করি। সাথে সাথে দান খায়রাত করার জন্য যাকাতের হিসাব নিকাশ করে যাকাত বের করে আল্লাহ তাআলার রাহে এবং গরিবদের জন্য আমরা দেওয়ার চেষ্টা করি। সাথে সাথে আল্লাহ যাদের তৌফিক দিয়েছে আমরা শক্তি সামর্থ্য রয়েছে নফল রোজা আদায় করি। সাথে সাথে 15 তারিখ রাতে আমরা চেষ্টা করি পুরা রাত জাগ্রত থেকে এবং দিনের বেলায় রোজা রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করে যাতে আমাদের 14 তারিখ যেহেতু নতুন করে আবার 15 তারিখ থেকে আমল শুরু হবে, তো আমাদের শুরুটা যাতে রোজার মাধ্যমে শুরু হয়ে যায়, আমাদের নামে আমলের মধ্যে রোজার সব যাতে লিপিবদ্ধ হয়ে যায় এবং আগের গুনাহ থেকে আমরা যাতে তওবা করতে পারি, ওই রাত জাগ্রত করি এবং সাথে সাথে আমরা কবরস্থানে হাজির হই।
আমাদের সবাইকে নিয়ে যায় উৎসাহ নিয়ে, চলো আমরা আব্বা আম্মার কবরের মধ্যে, দাদা দাদির কবরের মধ্যে গিয়ে জিয়ারত করি। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকেও স্মরণ করবে আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ আমাদেরকে উৎসাহ উদ্দীপনা নিয়ে, মোহাব্বত ভালোবাসা নিয়ে এই মাসের গুরুত্ব আরোপ সামনে রেখে আমরা আল্লাহ পাকের ইবাদত করতে পারি। আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করুক, আমিন। বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।